আসসালামু আলাইকুম গাইস, সবাই আশা করি ভালো আছেন। আপনাদের অসীম দোয়ায় আমিও ভালো আছি। আপনাদের আমি একজন প্রবাসী বোন, উমান থাকি, উমান সালালা। এক ব্যবসা বেডির ভূত সালালা থাকে, এর বাড়ি সিলেট কানাইঘাট থানা। এই ব্যবসা বেডির ভূতে আমার ছটা মাস ধরে আমার জীবনটা লইয়া খেলা খেলতেছে, বুঝছেন? আমার একবার জব করে লাইব, বেড়েন লাগাইয়া দেয়, বেড়েন দিয়া ফোন দেওয়ায়, তে মাগির ভোলারে কইয়া এমরা দিয়া খান কি বেডির ভোলা, হিম্মত থাকলে ফোন রিসিভ কর, হিম্মত থাকলে তোর লোকেশন দে, অপরাধ করছিস না তে ফলাস কেনে, কেনে ফলাস এ ব্যবসা বেডির ভূত, কেনে ফলাস? অপরাধ যদি না কইরা তা হস, আমার জীবন লইয়া যদি যদি লংরামি না কইরা তা হস, কেলা না কেলিয়া তা হস, তাহলে ফলাস কেনে? একবার বাংলাদেশ থেকে ফলাই গেছস উমা, বাংলাদেশে উমান থাকিয়া, আবার উমান থেকে ফলাইছস মাসকাট না সালালা আসত জানি, তোর মার বিত্তে থাকলে তোরা টাইনা বাইর করে আমি নইব, তোরা টাইনা বাইর করবো আমি আইনা, তোর আইনের আওতায় আনবো, তুই মনে রাখ। ফলাইয়া কয়দিন থাকবে, কয়দিন থাকবে ফলাইয়া? ওই খান কি বেডির ফলা, ফলাইয়া কয়দিন থাকবি? গাইস আপনারা সবাই আমার ভুল বুঝবা না কেউ। আমি অতি কষ্টে তার গালে গালেজ করি, অতি কষ্টে তারে আমি বকাবাদ্য করি, কেন জানেন? এ আমার মৃত্যুর পর্যায়ে দিয়ে দিছে আমার লাইফটারে। আমার টাকা পয়সা খাইলো, মাইটা বাইল দিয়া মিশা কথা কইয়া মাল লগে জিনা কইরা টাকা পয়সা খাইলো, খাইয়া আমার জিপটা আমার লাইফটারে জাহান্নামে দিয়া দিছে। তো তার লাইফটা আমি জাহান্নাম কইরা দিব ইনশাআল্লাহ। তার নামে মামলা হইছে, তারা গ্রেপ্তার করণের লাগে জায়গায় জায়গায় তানে ফোন দিতাছে, তার লোকেশন ইনশাল্লাহ বাই দিব ইনশাল্লাহ। হলায় কয়দিন থাকবো? কই ওই সৌহার, কই মাসকাট, কই নাম্বার থাকলে নাম্বারে লোকেশন বাই দিব, ঠিক আছে নি? ফলাইয়া জীবন বাঁচত না লঙ্গরির ফলার, ফলাইয়া জীবন বাঁচত না, ঠিক আছে? বাপের বেড়া হইলে হিম্মত থাকলে তোর সিলেক্টের খানকির ফলারে কই, তোর হিম্মত থাকলে তুই লোকেশন দে, হিম্মত থাকলে তুই সিম রিসিভ কর, সিআইডি কল দেয়, সিআইডি কল দেয়, ফোন রিসিভ কর, খানকি বেড়ির ফলা ফোন রিসিভ কর, হিম্মত থাকলে আয়, আয় কোর্টের মাধ্যমে আয়া উঠ, সিআইডির অফিসে আয়, আয় খানকি বেডির ফলা, তোর তো ডাকি, তোর তো খুঁজি পাই না। আমি কল দিছি, সিম বন্ধ করে দিছস, জান বাঁচব, জীবন বাঁচব তোর, খান কি বেডির ফলা, জীবন বাঁচব। অপরাধ করছস না তো ফলাস করে, আমরা তো হিম্মত নিয়ে চলি, হিম্মত নিয়ে চলি, আমরা হিম্মত নিয়ে চলি, ফলাস কেনে? আমরা বাংলাদেশও গেলে সারা দেশের মানুষে দেখবো, ডুল বাজাইয়া যাইমো যে আইসি, ফলাইতাম কেনে? চুরি সিলাই না না করলে ফলাইতাম কেনে? কেনে ফলাইমু? বুয়া হিম্মত থাকলে, বুয়া হিম্মত থাকলে লোকেশন দে, লোকেশন। হিম্মত থাকলে বুসকির ফলা, হিম্মত থাকলে লোকেশন দে। কই আসস মাসকাট, কই আসস সালালা, কোন জায়গায় আসস? তোরা সিআইডি খুঁজে বাইর করবো, তোরা পুলিশে খুঁজে বাইর করবো, আমরা খুঁজে বাইর করন লাগতো না। আমি কথা দিয়া দিছি তোরে যে তোরা খুঁজে বাইর করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ খুঁজে বাইর করবো। তুই আমার মৃত্যুর পর্যায়ে দিয়া দিছিস আমারে, আমার লাইফটারে তুই মৃত্যুর পর্যায়ে দিছ, তুই এত বড় হিম্মত কই পাস? তোর কলিজাটা ছিড়মো আমি, তোর কলিজাটা ছিড়িয়া টাইনা ফরাইনা খাইমো, তোর কলিজাটা কথা।